ভর্তার জগতে যত ধরনের ভর্তা আছে তার মধ্যে সেরা ভর্তা কিন্তু বেগুন ভর্তা। আবার অন্যভাবে যদি বলি যে মাছের জগতে যত রকমের মাছ আছে তার মধ্যে সেরা মাছ হচ্ছে ইলিশ মাছ। তো আমার ইন্ট্রো দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝে ফেলেছেন যে আজকে আমার দুপুরের খাবার হচ্ছে বেগুন ভর্তা আর ইলিশ মাছ। আবার অন্যভাবে যদি বলি, ভর্তার জগতের নাম্বার ওয়ান সাকিব খান বেগুন ভর্তা, আর মাছের জগতের নাম্বার ওয়ান সাকিব খান ইলিশ মাছ। এই দুইটা দিয়েই এখন আমি খাবো। আগে রান্না বাড়া সব শেষ হোক, তারপরে প্লেটে নিয়ে বসবো। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। তো আমি প্লেটে কিন্তু বেগুন ভর্তা আর ভাজা মাছ নিয়ে নিয়েছি। প্রথমে বেগুন ভর্তাতে শুরু করব। আহ, এই বেগুন ভর্তা দেখে মনে হচ্ছে আমি আগে এতগুলো ভাত বেগুন ভর্তা দিয়ে খেয়ে নিই, তারপরে ইলিশ মাছে যাব। সত্যি বেগুন ভর্তা মুখে দেওয়ার পরে মনে হচ্ছে যে আমার আর ইলিশ মাছের কোনো প্রয়োজন নাই, আমি বেগুন ভর্তা দিয়ে এই দুপুরের খাবারটা শেষ করতে পারবো। কিন্তু না, ইলিশ মাছও খাওয়া লাগবে, ইলিশ মাছও খাবো। আর যারা এই পর্যন্ত দেখেছেন সবাই একবার লাইকটা করে দিবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।